জিরাট বিডিও অফিসের শুনানি কেন্দ্রে হাজির প্রাক্তন তৃণমূল নেতা কুন্তল ঘোষ। বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশনের নির্দেশ মতো রাজ্যের বিভিন্ন জেলায় চলছে এসআইআর এর হিয়ারিং। সেই মতো হুগলি জেলার সমস্ত বিডিও অফিসে চলছে শুনানি। জিরাট বিডিও অফিসের শুনানি কেন্দ্রের লাইনে দাঁড়াতে দেখা গেল বলাগড়ের তৃণমূলের প্রাক্তন নেতা কুন্তল ঘোষকে। তিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত ছিলেন, পরে জামিনে ছাড়া পান। শুনানি কেন্দ্র থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। এটা আজকে এসআইআর শুধু নয়, এদের কাজই হচ্ছে সাধারণ মানুষকে হেনস্থা করা, বিপদে ফেলা। যতই ইডি সিবিআই যাই করুক না কেন, বিধানসভা ভোটে তৃণমূল থাকছে, বিজেপি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না। আরও তিনি কি বলছেন শুনবো।
দেখুন, হেনস্থার শিকার সাধারণ মানুষও হচ্ছে, তো সেখানে আমিও হচ্ছি। এই হেনস্থার শিকার তো শুধু আজকের দিনে নয়, তো বিজেপি সরকার যেভাবে আমাকে 17 দিন কাস্টাডিতে রেখে যেভাবে অত্যাচার করেছে, পাশবিক অত্যাচার, সেই অত্যাচারের কাছে এটা কিছুই না। তবে একটা কথা বলবো যে আমার কাছে যা যা ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জ্ঞানেশ কুমার কারোর কাছেই নেই। যদি আপনি তৃণমূলের সমর্থক হন বা আপনি বিজেপি বিরোধী কোনো দলের সমর্থক হন, তো আপনাকে ডাকবে, এটা পরিষ্কার ব্যাপার। এদের মানুষকে ভালো করার উদ্দেশ্য নয়, এদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষকে হেনস্থা করা। আপনি যদি বিজেপি সমর্থক হন, আপনাকে ডাকবে না, পরিষ্কার কথা। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা, তিনি যেভাবে বাংলাকে গত 15 বছর ধরে সামলে এসছেন, বাংলার মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তারা কি পেয়েছে। আজকে এতগুলো প্রকল্প থেকে মানুষ ইয়ে পাচ্ছে। তো বিজেপি যতই লাফাক এই এজেন্সি নিয়ে, তারপরে আপনার ইডিকে নিয়ে, সিবিআইকে নিয়ে, নির্বাচন কমিশনকে নিয়ে, বাংলার মানুষ বুঝে গেছে আজকে আগামী 26-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমি বলছি মিলিয়ে নেবেন কথা, আজকে ডেটে বলে গেলাম, তৃণমূল 250-এর একটা কম আসন পাবে না। মানুষের মুখে একটাই কথা, জয় বাংলা, আর কিচ্ছু কথা নেই।
যতই করো হামলা, এবার জিতবে বাংলা।
বলাগড় বিধানসভা কি হবে রেজাল্ট?
বলাগড় বিধানসভা যেমন আগে হয়েছে, এবারও তাই হবে। মিনিমাম 15 থেকে 20 হাজার ভোটে তৃণমূল আবার জিতবে।
জিরাট থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।